এই শীতকালে যেমন প্রচুর মৌসুমি ফুলের সমারোহ, যেমন বাজার ভর্তি শাকসবজি, তেমনি যাদের বয়স, যেসব পুরুষের বয়স 50 পেরিয়ে গেছে, তাদের রাতের বেলা কিন্তু অনেক দুশ্চিন্তায় বা অনিদ্রায় কাটে। কারণ হচ্ছে তাকে ঘন ঘন প্রস্রাব করতে হয় এবং হঠাৎ করে প্রস্রাব আটকে যাবে এই আশঙ্কা নিয়ে ঘুমাতে হয়। তো হঠাৎ করে যেন প্রস্রাব না আটকে যায় সেই ব্যবস্থা আপনি নেবেন এবং কেন আটকে যায় সেটা আগে জেনে নিন। যদি আপনি ঘুমানোর আগে অতিরিক্ত পানি পান করেন বা দুধ পান করেন অথবা ভাত বা দাওয়াত টাওয়াত বেশি খাওয়া হয়ে যায় এবং খাওয়ার পরপরই ঘুমিয়ে যান, আটকে যাওয়ার সম্ভাবনাটা বেশি। কাজেই আপনি 2 ঘন্টা সময় নেবেন খাওয়ার এবং ঘুমানোর মাঝখানে। খাওয়ার পরে 2 ঘন্টা হাঁটাহাঁটি করলেন, কোরআন তেলাওয়াত করলেন, নামাজ পড়লেন বা বসে টিভি দেখলেন, তারপরে ঘুমাতে গেলেন। এটা হলো আইডিয়াল বা সঠিক পদ্ধতি। তারপরেও যদি আটকে যায় তখন কি করবেন? আটকে যাওয়ার আগেই যদি প্রস্রাব সংক্রান্ত কোনো সমস্যা থাকে, যে আপনার ধীর গতিতে প্রস্রাব হচ্ছে, ঘন ঘন প্রস্রাব হচ্ছে, রাত্রে কয়েকবার করে উঠতে হচ্ছে, এই বিষয়গুলি কিন্তু আগেই জানান দেয়, আপনার রোগ আসার আগেই আপনাকে জানিয়ে দিচ্ছে। এরই নাম হলো উপসর্গ বা লক্ষণ। তখনই আপনি এই ট্যামসুলোসিন বা সিলোডোসিন, আলফুজোসিন এই জাতীয় ওষুধগুলি খাবেন। আমাদের দেশে খুব সাধারণভাবে ইউরোম্যাক্স নামে অনেকেই চিনে থাকে, এটা খাবেন। তো এইটা প্রত্যেক রাতেই যদি একটা করে খেতে থাকেন তাহলে প্রস্রাব আটকে যাওয়ার সম্ভাবনা নেই। আর যদি প্রস্রাব আটকে যায়, হয়তো ফজরের নামাজে উঠলেন, প্রস্রাব হচ্ছে না, তাহলে কোনো রকমের নামাজ পড়ে দ্রুত একটা ইমার্জেন্সি হাসপাতাল, যেখানে ইমার্জেন্সি কেয়ার আছে, ভালো হাসপাতাল, বিশেষ করে আমাদের দেশের সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে যতই নাক সিটকান না কেন, সরকারি মেডিকেল কলেজ হাসপাতালেই জরুরি সেবা, জরুরি স্বাস্থ্যসেবাটা ভালো মাপের থাকে। সেখানে আপনি চলে যেতে পারেন, বিনা পয়সায় আপনার জন্য ডাক্তার বসে আছে। একটা ক্যাথেটার দিয়ে দিতে হবে। আর বাড়িতে এই কাজটা করতে যাবেন না এবং দয়া করে হাতুড়ে ডাক্তারকে দিয়েও ক্যাথেটার দিয়ে নেবেন না, কারণ ক্যাথেটার দেওয়া অত্যন্ত সাবধান এবং টেকনিক্যাল একটা জব। আপনি যদি সঠিকভাবে না দিতে পারেন তাহলে ইনজুরি হবে এবং রক্তপাত নিয়ে তখন আরও বড় হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হবে। কীরকমভাবে হয়, অনেকেই ক্যাথেটার ঢোকানোর সময় যখন স্ফিংটার এলাকায় গিয়ে একটু বাধা পায়, ক্যাথেটার ঢুকতে চায় না, তখন সেইখানে বেলুন ফুলিয়ে দেয়। বেলুন ফুলিয়ে দিলে বেলুনের চাপে প্রস্রাব থলি ছিঁড়ে যায় এবং সেখান থেকেই রক্তপাত শুরু হয়। তখন ওখানকার ডাক্তাররা ফোন করে বলে, স্যার ক্যাথেটার তো দিলাম, পেশাব আসছে না, খালি রক্তই বেরোচ্ছে।
এই ঘটনা আমাদের দেশে প্রায়শই হয়। কাজে ক্যাথেটার দিবেন অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের মাধ্যমে এবং ইমার্জেন্সি হসপিটালে, যেখানে বড় হাসপাতাল, সেই জায়গাতে গিয়ে। তাহলে ক্যাথেটার দিয়ে নিয়ে আপনি নিশ্চিন্তে থাকুন। তারপর একজন ইউরোলজিস্টের কাছে আসেন, এসে দেখতে হবে পরীক্ষা নিরীক্ষা যে করে যে কেন পেশাবটা আটকে গেছে। যদি পেশাব প্রস্টেটের কারণে আটকে গিয়ে থাকে তাহলে তো প্রস্টেট অপারেশন করতে হবে, আর যদি পাথরের কারণে আটকে থাকে সে পাথরটাও ফেলে দিতে হবে। আর যদি আপনার বয়স কম হয় এবং একবার এই প্রথমবার মতো আটকে গিয়ে থাকে তাহলে চিকিৎসা নিয়ে 7 দিন পরে আবার ক্যাথেটার খুলে দিয়ে পরীক্ষা করে দেখতে হবে যে পেশাব ক্লিয়ার করে হচ্ছে কি হচ্ছে না।